দেখতেই পাচ্ছ বন্ধুরা, মায়ের মন্দিরের পুজো প্রায় শুরু হতে যায়। যা এখানে মায়ের জন্য ফুল আছে, এখানে সব পুজোর জোগাড়পত্র হচ্ছে। এদিকেও দেখতে পাচ্ছ বন্ধুরা।
যারা ইটিভি দেখে পুজো পাঠাইছে ওনাদের নামে আজকে পুজো সম্পূর্ণ করলাম। মাগো, তোমাকে ভিক্ষা চাইছি মা, ওনাকে তুমি ভালো রাখো মা। মাগো, উনি খুব কঠিন রোগে আক্রান্ত মা। যত ভক্ত আছে সবাইকে মা ভালো রাখো। সকাল সন্ধ্যায় আমি তোমাকে জানাই মা, তুমি ভালো রাখো গো মা। মা জয় সোনা মায়ের জয়। ওম।